এক জঙ্গলের মধ্যে একটা সিংহ ছিল। একদিন ওই সিংহটার মনে হলো যে তার শরীর থেকে এক ধরনের গন্ধ বের হচ্ছে। এটা সত্যি কিনা জানার জন্য সিংহটা হরিণের কাছে গেল। সিংহটা তখন হরিণকে বলল যে, এই হরিণ, আমার শরীর থেকে কি কোনো রকম গন্ধ বের হচ্ছে? হরিণটা তখন সিংহকে বলল যে, হ্যাঁ, অনেক বেশি গন্ধ বের হচ্ছে। সিংহ তখন রেগে গিয়ে হরিণটাকে মেরে ফেলে। এবার সিংহ বানরের কাছে গিয়ে সেম প্রশ্ন আবার করল, বাদর, আমার শরীর থেকে কি কোনো গন্ধ বের হচ্ছে? বানর তখন ভয় পেয়ে বলল যে, না না, একটুও গন্ধ করে না মহারাজ, আপনি তো একদম পরিষ্কার লাগছেন। সিংহ বুঝে গেল যে বানর মিথ্যা কথা বলছে। এরপর সিংহ বানরকেও মেরে ফেলল। সবশেষে সিংহটা একটা হায়নার কাছে গেল আর তাকে জিজ্ঞাসা করল, এই হায়না, আমার শরীর থেকে কি কোনো গন্ধ আসছে? তখন হায়না মুচকি হেসে বলল, মহারাজ, আমার তো নাক বন্ধ আছে, আমি তো কোনো গন্ধ পাচ্ছি না, দয়া করে আপনি অন্য কারো কাছ থেকে জেনে নিন। সিংহ তখন চুপচাপ চলে গেল, আর হায়নার কথাতে সে রেগেও যায়নি। এই গল্পটার মানে হল, সব প্রশ্নেরই উত্তর দিতে হবে, এটার প্রয়োজন নাই। কখনো কখনো বুদ্ধিমানের কাজ এটাই যে বিনা কারণে কথাগুলোকে এড়িয়ে যাওয়া। তাহলে জীবনটা অনেক সহজ হয়ে যায়, যদি নেগেটিভ কথাগুলোকে বাদ দেওয়া আমরা শিখে যাই।